হ্যাঁ বন্ধুরা, আরম্ভ করছি রবীন বর্মন মেটেরিয়া ইউটিউব চ্যানেলের হোমিওপ্যাথিক মেটেরিয়া মেডিকা আলোচনার তৃতীয় ঔষধ অ্যাব্রোটেনাম। অ্যাব্রোটেনাম ওষুধটি উদ্ভিদ জগৎ থেকে তৈরি হয়েছে, ভেজিটেবল কিংডম থেকে। এর কমন নাম সাউদার্ন উড বা আর্টেমেশিয়া অ্যাব্রোটেনামও বলা হয়। এক ধরনের গাছের টাটকা পাতা থেকে ওষুধটা তৈরি হয়েছে। ইউরোপেই গাছটা বেশি হয়, দক্ষিণ ইউরোপে। ঝোপ টাইপের গাছ, প্রায় 3 ফুটের মতন হাইট থাকে। এর টাটকা পাতা থেকেই ওষুধটা তৈরি হয়েছে, মাদার টিংচার। পরীক্ষা করেছিল ডক্টর গ্যাটচেল বলে একজন, ডক্টর গ্যাটচেল। এই ওষুধটা খুব দীর্ঘস্থায়ী বা ক্রনিক রোগের ওষুধ হিসাবে ব্যবহৃত হয় না। এর গাইডিং সিমটম খুবই কম। এক একটা ওষুধ আমাদের পাতার পর পাতা পড়া লাগে না, ঘন্টার পর ঘন্টা গ্যাদানো লেকচার দেওয়া লাগে না। ওষুধের জিস্ট বা ক্রিম বলে একটা জিনিস আছে। তাহলে অ্যাব্রোটেনামের মেন সিমটম ইমাসিয়েশন বা ম্যারাসমাস, শুকিয়ে যায়। বিশেষ করে কারা? বড়রা নয়, বাচ্চারা শুকিয়ে যায়, বাচ্চারা শুকিয়ে যায়। কিন্তু খিদে কম বা ভালো খাচ্ছে না তার জন্যে নয়, ইনস্পাইট অফ র্যাভেনাস হাঙ্গার বলে একটা কথা আছে। অসম্ভব রাক্ষসে ক্ষুধা, ভালো খাচ্ছে দাচ্ছে, কিন্তু তবু শরীর শুকিয়ে যাচ্ছে। এই লক্ষণ আছে টিউবারকুলিনাম, ন্যাট্রামিউর, ভালো খায় দায় তাও শরীর শুকিয়ে দেয়। তো এটা হলো অ্যাব্রোটেনামেরও একটা উল্লেখযোগ্য লক্ষণ, একটা উল্লেখযোগ্য লক্ষণ, খায় দায় তবু শরীর শুকিয়ে যায়। আর ইম্পর্টেন্ট ওষুধগুলো হলো iodum, phosphorus, calcarea carb, natrum mur, tuberculinum, এসব ওষুধে আছে। কিন্তু এর এমাসিয়েশনের আর একটা ইম্পর্টেন্ট লক্ষণ আছে, সো এমাসিয়েশন, কিন্তু এমাসিয়েশনের বিশেষত্ব কি? Emaciation most marked in the lower extremities, পায়ের দিকেই সবথেকে বেশি শুকিয়ে যায়, নিচের দিকটাই বেশি শুকিয়ে যায়। এইটাই হলো এর প্রধান লক্ষণ। তাহলে বাচ্চা খাচ্ছে ভালো, কিন্তু শরীর শুকিয়ে যাচ্ছে এবং পায়ের দিকে যদি শুকিয়ে যায়, অ্যাব্রোটেনামকে আমরা ভাবব। এর মধ্যে আর লক্ষণ আছে, বাচ্চাটা খুব রাগী, খিটখিটে, একটু হিংস্র, নিষ্ঠুর টাইপের বাচ্চা, দয়া মায়া কম, অন্যদের মারে ধরে, বাড়িতে কোনো পোষা জীবজন্তু থাকলে তাকে আক্রমণ করে, ও দয়া মায়া বেশি নেই। তো নিষ্ঠুর টাইপের বাচ্চা, খায় দায় শুকিয়ে যাচ্ছে, খিদে ভালো তাও শুকিয়ে যাচ্ছে এবং পায়ের দিকটা বেশি শুকিয়ে যাচ্ছে এবং কখনো কখনো পাতলা পায়খানা করে, আবার কখনো কয়েকদিন ধরে শক্ত পায়খানা করে। একে ইংরেজিতে বলা হয় অল্টারনেট কনস্টিপেশন অ্যান্ড ডায়রিয়া। আর যখন পাতলা পায়খানা করে, ডায়রিয়ার মতন হয়, তখন তার ভিতরে অজীর্ণ খাবার কিছু থাকতে পারে, যাকে বলা হয় ইংরেজিতে লিয়েন্টারিক স্টুল। এই হলো অ্যাব্রোটেনামের প্রধান লক্ষণ। এছাড়া অ্যাব্রোটেনামে আর কিছু নেই। এখন এরকম শুকিয়ে যায় দিন দিন, যদি বড় মানুষের হয়, হঠাৎ শুকিয়ে যাচ্ছে, চেহারা খারাপ হচ্ছে, তোমাকে কিন্তু এমাসিয়েশনের কারণ জানতে হবে। সেক্ষেত্রে বেশিরভাগ কারণ ক্যান্সার হতে পারে। শরীরে কোনো জায়গায় ক্যান্সার হয়েছে কিনা, যখন দ্রুত গতিতে শরীর শুকিয়ে যাচ্ছে, it may be a suspected carcinoma. পাকস্থলীতে ক্যান্সার হতে পারে, অন্য ইসোফেগাসে খাদ্যনালীতে হতে পারে, অন্য জায়গায় হতে পারে, সেটা ভাবতে হবে। বাচ্চাদের এরকম হলে সাধারণত এমাসিয়েশন রিকেট হয়। আরেকটা রোগে হয়, তার নাম হচ্ছে কোয়াশিয়রকর। কোয়াশিয়রকর রোগটা কি? বাচ্চা এরকম শুকিয়ে যায়, কিন্তু শুকিয়ে যাওয়ার সাথে পাগুলো কিন্তু ফুলে যায়, অতটা রোগাপাটকা হয় না, কিন্তু হাত আর পা শরীরের ধড় বা বডির তুলনায় বেশি ফুলে যায়। আর সাধারণত 2 বছরের পর থেকে এটা হয়। আর বাচ্চার মানসিক লক্ষণ খুব ইম্পর্টেন্ট থাকে, সবসময় মন মরা থাকে, বাচ্চাটা হাসে না, খেলা করে না, যাকে বলে একটা ডিপ্রেসিভ ভাব। আর বাচ্চা সবসময় চেঁচাচ্ছে, কাঁদছে, ঠিক বিড়ালের ডাকের মতন, মিউ মিউ ম্যাও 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 ম্যাও, মায়ের পিছনে ম্যাও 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 করছে। এই রোগটার নাম হলো কোয়াশিয়ারকর। কিন্তু কোয়াশিয়ারকর হোক আর রিকেট হোক আর ম্যারাসমাস হোক, হোমিওপ্যাথি সিমটমের উপর ট্রিটমেন্ট করবে। আমরা অ্যাব্রোটেনাম দেবো যখন কখনো পাতলা পায়খানা, কখনো শক্ত পায়খানা, বাচ্চাটা রাগী, বাচ্চাটা হিংস্র, বাচ্চাটা খায় দায় প্রচুর, খিদে ভালো, কিন্তু শরীর শুকিয়ে যাচ্ছে এবং বিশেষ করে পায়ের দিকে শুকিয়ে যাচ্ছে, আমরা অ্যাব্রোটেনামের কথা অবশ্যই ভাবব। এরকম এমাসিয়েশনে আরও যদি ওষুধ কম্পেয়ার করে আমাদের দেখার ইচ্ছা থাকে, আমরা দেখব কেন্টের রেপার্টরিতে জেনারেটিভ চ্যাপ্টার 1337 পাতায় আমরা দেখতে পাবো। এই ক্যামেরাটা মুভ করা যাচ্ছে না, আমি দেখাতে পারলাম না। 1337 পাতায় আমরা এরপর থেকে অন্য একটা ক্যামেরা নিয়ে আমি কাজ করব, যেখানে অটোমেটিক চেঞ্জ করা যায়। এই কিছু অনেকগুলো মোবাইলে প্রথমে যে মোডে দেওয়া যায় সেই মোডেই চলে, তাই আমি বইটা দেখাতে পারলাম না। তো কেন্টের রেপার্টরিতে 1337 পাতায় আমরা দেখতে পাবো যে এমাসিয়েশন অনেক ওষুধে আছে। ন্যাট্রামিওরে যদি এরকম থাকে, তার ঘাটটা বেশি শুকিয়ে যায়, সে লবণ খেতে চায়, তার রাগ বেশি, সেই বাচ্চা জল ঘাঁটাঘাঁটি করতে, চান করতে ভালোবাসে, আমরা ন্যাট্রামিওরের ক্ষেত্রে পেয়ে যাব। আয়োডামের ক্ষেত্রে পাবো তার খিদে বেশি কিন্তু গরম খুব বেশি, এসব আমরা পাবো। টিউবারকুলিনামের ক্ষেত্রে খিদে বেশি, খায় দায় ভালো, কিন্তু সর্দি লাগার একটা প্রবণতা, এসব দেখে আমরা ওষুধকে আলাদা করতে পারি। এইটুকু জানলেই এ্যাব্রোটেনাম প্রেসক্রিপশন করতে কোনো কষ্ট হওয়ার কথা নয়।